আমি Biswajit Mondal, S S C G D constable দু হাজার চব্বিশ, all India rank thirty four, West Bengal rank one. এই চ্যানেলে প্রধানত SSC GD কনস্টেবল বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য আমি তোমাদেরকে আমার যে এক্সপিরিয়েন্স আছে সেগুলোকে শেয়ার করে থাকি, যে কীভাবে কীভাবে পড়াশোনা করলে তোমরা একটা চাকরি পাওয়ার মতো পর্যায়ে পৌঁছবে বা আমি কীভাবে প্রিপারেশানটা নিতাম, ঠিক আছে। তো যারা যারা এখন প্রিপারেশান নিচ্ছ, আমার এই ভিডিওগুলো যদি তোমাদের কাছে কোনো রকম হেল্প করে থাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে। তোমরা অনেকে আমাকে কমেন্ট বক্সে যা বলেছো যে দাদা জিকে নিয়ে খুব সমস্যা হচ্ছে, আর সত্যি করেই জিকে নিয়ে প্রচণ্ড সমস্যা হয়, কারণ এসএসসির জিকে খুবই খারাপ। আগে মানে যদি দু হাজার একুশ বাইশে যাও তখন তো আরও খারাপ ছিল, এখন বর্তমান সময়ে একটু ইজি করেছে জিকে, ঠিক আছে। তো আমি তোমাদেরকে আজকে বলবো, কারণ তোমাদের কাছে আর মাত্র পঞ্চাশ দিনও নেই, তারও কম সময় আছে, তো এই কদিনের মধ্যে তোমরা জিকেটা কতটা পরিমাণে তুলতে পারবে, ঠিক আছে, যাতে তোমাদের চোদ্দো পনেরোটা জিকে তোমরা ভালোভাবে করতে পারো, ঠিক আছে। তো সেই জিনিসগুলোকে আমি তোমাদেরকে বলবো যে কীভাবে কীভাবে পড়াশোনা করবে, তো কোনো রকম স্কিপ করবে না। তোমরা একটা ভিডিও দেখছো, দেখো আমি তোমাদের কোনো রকম সময় নষ্ট করবো না, কারণ আমি জানি যে সময়ের কতটা দাম। সামনে দু মাস পর পরীক্ষা থাকলে সেই ছেলেটার উপর কীরকম চাপ থাকে, তো যারা আর কি সিরিয়াস হয় জিনিসটাকে নিয়ে তাদের মাথায় কতটা চাপ থাকে, তো অবশ্যই তোমাদের সময়গুলোকে আমি নষ্ট করবো না, ঠিক আছে। আমি এই পর্যায়ে দিয়ে পৌঁছেছি, অবশ্যই দেখো ভিডিওটা কোনো রকম স্কিপ করবে না। আচ্ছা, প্রথমে বলি, দেখো দু রকম ব্যাপার আছে। একটা হলো কি, যারা আগেও পড়েছো, ঠিক আছে, মানে জিকে তোমরা পড়ে আসছো, যে কোনো একটা বইকে ফলো করে আসছো, দু হাজার পঁচিশ জিডি কনস্টেবল জন্য বলছি বর্তমানে, ঠিক আছে, দু মাস পর পরীক্ষা আছে। তো তোমরা কি যদি এরকম কোনো ছেলে থেকে থাকো যে আগে আগে কোনো রকম একটা বইকে ফলো করছো, যে কোনো একটা বইকে বলছো যে কোন বইটা পড়বো দাদা, এই বইটা কোন বইটাকে পড়বো, দেখো বই তুমি যদি পড়ে থাকো, তোমার কাছে যে বইটা আছে সেই বইটাকে তুমি যদি একবার পড়ে থাকো, তুমি তোমার যদি মনে হয় যে হ্যাঁ এই বইটাতে আমার হচ্ছে, আমার ভালো লাগছে বইটাকে পড়তে, তো অবশ্যই সমস্ত বইয়েই ভালো ভালো ইনফরমেশান দেওয়া থাকে। কারো কারো ওয়ান লাইনার পড়তে ভালো লাগে, মানে এক লাইনে যেমন দেখবে তুমি রেলওয়ে চ্যালেঞ্জারে দেখবে থাকে যে এক লাইনে শুধুমাত্র একটা কোয়েশ্চেন থাকবে, তারপর একটা উত্তর থাকবে, ঠিক আছে। কারো কারো এগুলোকে মুখস্থ করতে ভালো লাগে, কারো কারো আবার দেখবে যে বড় বড় কোয়েশ্চেন যেগুলো মানে একই রকম করে লাইন দিয়ে বেশ বিস্তারে দেওয়া থাকে, সেইগুলোকে কারো কারো পড়তে বেশি ভালো লাগে। দু রকম আছে। তো তোমরা তোমাদের যার যেটা ভালো লাগে, যদি সেরকম ভালো না লেগে থাকে তো মানে তোমরা যদি এখন নতুন কেউ হয়ে থাকো, তো আমি যেটাকে বলেছি দেবায়ন দত্তের, যদি কারো মানে বড় একদম সমস্ত কিছু নিয়ে পড়তে চাও, ঠিক আছে, ডিটেলসে, তাহলে দেবায়ন দত্তের ইয়ার বুকটাকে তুমি ইউজ করতে পারো, ইয়ার বুক, ঠিক আছে, দু হাজার পঁচিশের দেখবে বার হয়ে গেছে আশা করি, তো সেটাকে তুমি নিয়ে নিতে পারো, ঠিক আছে। আর যদি কারো কাছে কোনো বই থেকে থাকে, সেই বইটা যদি পড়তে ভালো লেগে থাকে, তো অবশ্যই তোমরা অন্য বই কোনো রকম নিতে হবে না, যদি তোমার ভালো লাগে, সব বইই ইনফরমেশান আছে, ঠিক আছে। এবার বলি, ধরো কেউ পড়ছো না, ঠিক আছে, মানে কি বললাম যে যে পড়ছো সে সেটাকে কন্টিনিউ করো। কন্টিনিউ কীভাবে করবে, সেগুলোকে এখন আর নতুন জিনিসগুলোকে একটু পড়া কমাও। আমি কয়েকটা চ্যাপ্টার বলে দেবো তোমাদেরকে, সেই চ্যাপ্টারগুলোকে একটু জোর দিয়ে সেগুলোকে মুখস্থ করে রাখবে, বাকি যেগুলো আছে সেগুলোকে একটু পড়া কমিয়ে তোমরা এবার থেকে রিভিশন দিতে শুরু করো। কারণ আলাদা অনেক অনেক জিকে আছে, তোমরা তোমরা সেগুলোকে পড়েছো কিন্তু ভুলে যাচ্ছ সেই জিকেগুলো, ঠিক আছে, মানে ভুলে যাবে, অনেকদিন না পড়লে সেগুলোকে ভুলে যাবে। তো সেইগুলো তোমরা এখন থেকে কি করবে যে সেগুলোকে আস্তে আস্তে রিভিশন করতে শুরু করো পিছন থেকে, ঠিক আছে। আর দেখো প্র্যাকটিস সেট তোমাদেরকে দিতেই হবে, ঠিক আছে। প্র্যাকটিস সেট দিতে বলেছি, প্র্যাকটিস সেট দেওয়ার নিয়মটাকে আমি তোমাদেরকে বলে দিয়েছি, কিন্তু কতজন ফলো করে আমি নিজেও জানি না, ঠিক আছে। প্রধান কারণ কি? প্রধান কারণ হলো তোমাদের দেখবে দু হাজার চব্বিশের তো কয়েকদিন আগে যেটা পরীক্ষা হলো এটা সহজ শিফট ছিল, এই পরীক্ষাটাকে এটাতে মানে যে টেস্টটা দিচ্ছ না প্রিভিয়াস ইয়ার, ভালো একটা নম্বর উঠছে তোমাদের, ঠিক আছে, একশো প্লাস হয়তো নম্বর উঠে যাচ্ছে, বা আশি নব্বই যাদের খুব কমা আশি নব্বই এরকম নম্বর উঠে যাচ্ছে, ঠিক আছে। তোমরা কি দেখছো যে নম্বরটি এটাতে বেশি উঠছে, তার মানে আমি এই সেটগুলোকেই দেবো, তোমাদের মনে এটা জাগছেই জাগছে যে আমি এই সেটগুলোকেই দেবো। তারপর বাড়তি যেগুলো আছে আমি বলেছি দু হাজার একুশেরও দেবে, দু হাজার বাইশেরও দেবে, মানে দু হাজার বাইশে যেটা এক্সাম হয়েছিল, দু হাজার একুশের মনে হয় ডিসেম্বরে এক্সাম হয়েছিল সেটা দু হাজার একুশের, একটা দু হাজার বাইশে বার হয়েছিল সেটা দু হাজার বাইশ তেইশে হয়েছিল পুরো কমপ্লিট। তো এইগুলো যে দু হাজার একুশে দু হাজার বাইশে যেগুলো ছিল সেগুলোতে একটু কম নম্বর উঠবে, দু হাজার একুশেও দেখবে কম নম্বর উঠবে। দেখো তুমি যদি দু হাজার চব্বিশের মতো কোয়েশ্চেন হয় তো এবার যেমন কাট অফ গেছে না, এবার কতটা হাই কাট অফ গেছে দেখো, পরবর্তীবার ঠিক সেম এরকম কিন্তু হাই কাট অফ চলে যাবে, এর চেয়েও ধরো হাই যাবে কাট অফ। তো সেই জন্যই যদি পরের বার যদি কঠিন কোয়েশ্চেন করে, যদি কঠিন কোয়েশ্চেন করে তুমি যদি দু হাজার একুশেরগুলোকেও কমপ্লিট করে থাকো কঠিনগুলো, ওখানে গিয়ে তোমার ততটা কিছু মনে হবে না। যদি এই সহজ যেগুলো আছে দু হাজার চব্বিশের যেটা বলছে এটাকে বোঝো, যদি দু হাজার চব্বিশের মতো সহজ কোয়েশ্চেন তুমি যদি বাড়ি থেকে প্র্যাকটিস করে যাও, সেখানে গিয়ে যদি তোমার দু হাজার একুশের মতো কোয়েশ্চেন পড়ে যায় তুমি কিন্তু পুরো ফেসে যাবে, কারণ তুমি তখন আর করতে পারবে না, তোমার নম্বর প্রচুর কমে যাবে, ঠিক আছে। তো সেই জন্য কি যত কঠিন কোয়েশ্চেন হবে তত তোমার কাট অফ কম যাবে। তুমি এবার হয়তো ভাবছো যে প্রচুর বেশি কাট অফ গেছে বলে পরের বারও প্রচুর বেশি কাট অফ যাবে, জিনিসটা এটা নয়। তোমার কোয়েশ্চেনের লেভেল অনুযায়ী, তোমার কোয়েশ্চেনের এবার লেভেল খুব খারাপ ছিল, মানে একেবারে সহজ সহজ ইজি ইজি লেভেল ছিল বলে সেই জন্য এবার কী হয়েছে না কাট অফটা হাই গেছে, ঠিক আছে। তো সেই জন্যই দেখো তোমরা অবশ্যই অবশ্যই যেভাবে বলেছি যে একদিন পর পর একদিন পর পর দু হাজার একুশ বাইশ চব্বিশ একুশ বাইশ চব্বিশ এভাবে করতে করতে, আর রবিবারের দিন শুধুমাত্র রোজগার অঙ্কিত এইভাবে করে টেস্টগুলোকে দিতে থাকো, আর টেস্টের যে সমাধানগুলো সেগুলোকে করতে থাকো, ঠিক আছে। যারা আগে যারা পড়োনি কোনো দিন, আগে কোনো দিন পড়োনি, মানে একটা যে কোনো একটা বইকে ফলো করতে না, তারা এখন ওই যে প্রিভিয়াস ইয়ারগুলোকে দাও। আর দেখবে অঙ্কিত স্যারের যে একটা বই আছে, মানে যে বইয়ে যে কম্বো যেটা আছে ম্যাথের আর রিজনিংয়ের, আমি তোমাদেরকে নিতে বলবো না, বাট হিন্দি আর জিকের জন্য তোমরা বইটাকে নিয়ে নাও, ঠিক আছে। বাকি ও দুটোকে তোমরা না নিলেও কোনো রকম আমি বলবো না নিতে, বাট তোমরা হিন্দি আর তোমার জিকেটাকে নিয়ে নাও, জিকেটাকে ওখান থেকে মুখস্থ করবে আর প্রিভিয়াস ইয়ারগুলোকে মুখস্থ করবে, ঠিক আছে। আর আমি যেগুলোকে বলছি সেগুলো কোনো রকমে কোনো জায়গা থেকে তুমি বার করে সেটাকে তোমরা মুখস্থ করে নিও, ঠিক আছে।
আর যারা আগে যারা পড়েছো, আগে একটা বইকে ফলো করেছো, তারা সেই বইটাকে ফলো করবে, মানে সেই বইটাকে কি করবে না রিভিশন করবে। আর আমি যে চ্যাপ্টারগুলোকে বলছি সেই চ্যাপ্টারগুলোকে একটু বেশি করে দেখবে, সেখান থেকে কোশ্চেন আসবেই। তোমাদেরকে যদি আমি পিছনে অনেক ভিডিও দিয়েছি, সেই ভিডিওগুলোকে যদি চেক করতে বলি তোমরা চেক করো না, তো সেই জন্য আমাকে আবার দ্বিতীয়বার করে আবার ফের দিয়ে দিতে হচ্ছে, ঠিক আছে। আর একটা জিনিস কি, আর একটা জিনিস হলো তোমরা তোমরাও কিন্তু ওই প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেনগুলো আছে সেগুলোকে তোমরা কমপ্লিট করবে, ঠিক আছে। মানে তোমাদের তিনটে কাজ, একটা বাড়তি কাজ কি যে আগে যেগুলোকে পড়েছো সেগুলোকে তোমরা রিভিশন করবে, যত রিভিশন করবে প্রিভিয়াস ইয়ার দেখবে তোমাদেরকে বেশি পড়তে হবে না, কারণ তোমাদের কিছুটা কিছুটা কমন আসবে, ঠিক আছে। বারো চোদ্দোটা এখন জিকে করার মতো দেয়, মানে বারো চোদ্দোটা জিকে করার মতো দেয়, দু চারটে তারপরে মানে সাধারণদের জন্য বলছি, একটু সাধারণের চেয়ে একটু উপরে যারা আর কি, ঠিক আছে। একদম সাধারণদের জন্য এখন সাত আটটা জিকে থাকে, বাট তুমি দু হাজার একুশেরগুলোকে দেখবে আটটা দশটা জিকে করা মানে ভীষণ মানে ভীষণ ব্যাপার ছিল, ঠিক আছে। তখনকার তখন তো দু হাজার আট, আমি যেটা দু হাজার একুশ বাইশে পরীক্ষা দিয়েছি সেটাতে দু হাজার আঠেরো সালের পর্যন্ত কারেন্ট অ্যাফেয়ার্স তুলে দিয়েছে, ঠিক আছে। তাহলে কীরকম লেভেল দিত ভাবো। তো দেখো আমি যেগুলোকে বলে দিচ্ছি সেই চ্যাপ্টারগুলোকে একটু বেশি করে পড়বে, যেগুলোকে বললাম সেগুলো তো করবেই, আর সেই চ্যাপ্টারগুলোকে একটু বেশি করে পড়বে। দেখো তোমরা যে চ্যাপ্টারগুলোকে বেশি বেশি করে দেখবে সেগুলো দেখো সবচেয়ে ইম্পর্টেন্ট, মানে যেখান থেকে কোশ্চেন আসবে আসবে সেটা হলো সংবিধান থেকে, ঠিক আছে। সংবিধান থেকে প্রতি বছর কোশ্চেন তোলে, সবচেয়ে ইম্পর্টেন্ট চ্যাপ্টার হচ্ছে এক হলো সংবিধান, দ্বিতীয়ত পরিকল্পনা কমিশন, ঠিক আছে। কোশ্চেন তুলবেই তুলবে এগুলো থেকে, ঠিক আছে। পরিকল্পনা কমিশন, পরিকল্পনা কমিশন বলতে থাকে সেই যেটা মানে পঞ্চবার্ষিকী পরিকল্পনা যেগুলো হয় সেইটার কথা বলতে চাইছি, পরিকল্প মানে পঞ্চবার্ষিকী পরিকল্পনা সেগুলো সেগুলোকে দেখবে। বিভিন্ন দেখবে উৎসব থাকে, মানে কোন রাজ্যে কোন কোন উৎসব সেগুলো ইম্পর্টেন্ট সেইগুলোকে পড়বে, ঠিক আছে। আর হচ্ছে শাস্ত্রীয় নৃত্য, শাস্ত্রীয় নৃত্যগুলোকে পড়বে, শাস্ত্রীয় নৃত্যের সাথে কারা জড়িত, ঠিক আছে, আর কোন ঘরানার সাথে জড়িত, মানে হয়তো যে কোনো একজনকে বললো যে ইনি কোন ঘরানার সাথে যুক্ত, সেইগুলোকে একটু বেশি করে দেখবে, ঠিক আছে। যদি একটু ভিতরে জিকে দেয় তো সেগুলোকে তুলে দেবে, মনে থাকে যেন, এগুলোকে একটু দেখে নেবে, ঠিক আছে। আর কি, আর একটা হচ্ছে জনসংখ্যা যেটা সেন্সাস, এই জিনিসটা থেকে এবারও তুলেছিল দু হাজার চব্বিশে, কিন্তু প্রত্যেকটা শিফটে তুলেছে। আর কোনো কোনো শিফটে এমন এমন কোশ্চেন তুলে দিয়েছে তোমরা কোনো বইয়ে হয়তো পড়ে পাবে না। আমার যেমন এসেছিলো, বলছে কতগুলো কোশ্চেন করা হয়েছিল, এরকম একটা কোশ্চেন এসেছে। মানে আমি নির্বাচন যেটা থেকে ওরা দেয়, বলেছি তোমাদেরকে আগে যে যখন তোমাদের কোশ্চেন মানে পরীক্ষা যখন শুরু হবে তখন অনেক কিছু তোমরা জানতে পারবে, চ্যানেলটাকে ফলো করে রাখবে, আমি অনেক কিছু বলে দেবো যে এই জায়গাটা থেকে কোশ্চেন তুলছে। মানে ওদের ব্যাপার হলো একটা প্যাটার্ন, একটা প্যাটার্নে যদি কোনো একটা জায়গা থেকে ওরা কোশ্চেন তোলে না, মানে প্রতিটা শিফটে প্রায় সেখান থেকে কোশ্চেনটা তুলবে, ঠিক আছে। পরিকল্পনা কমিশন থেকে যদি প্রথম শিফটে তোলে, সেই শেষ শিফট পর্যন্ত কোনো একটা কোশ্চেন ওখান থেকে তুলবে, এরকম ওরা করে যায়, ঠিক আছে। হয়তো দুই একটা শিফটে তুললো না, বাট বেশিরভাগ তোলার চান্স, ঠিক আছে। আর দেখো যদি বলি তোমাদেরকে ইতিহাস, ঠিক আছে, ইতিহাস থেকে কি পড়বে, ইতিহাস থেকে তোমরা বিভিন্ন রাজার না মানে বিভিন্ন রাজা কোথায় কোথায় তার রাজবংশগুলো কি, ঠিক আছে, তার রাজবংশগুলো কি, সে কোথায় কোথায় রাজ মানে রাজ করেছিল, ঠিক আছে, তার কোথায় রাজধানী ছিল, আর তার একটা সময়কাল থাকে, দেখবে যে এত সাল থেকে এত সাল পর্যন্ত এরকম একটা সময়কাল থাকে, সেইগুলোকে মুখস্থ করবে ইতিহাসে, ঠিক আছে, এইগুলোকে মুখস্থ করবে। এইটুকুর মধ্যে থেকে আশা করছি চলে আসবে। আর এর বাইরে যদি আসে তাহলে প্রচুর মানে যে যুদ্ধগুলো আছে, সরি একটা জিনিস ভুলে গেছিলাম, যে যে যুদ্ধগুলো আছে সেই যুদ্ধগুলোকে মুখস্থ করবে, ঠিক আছে, যে এর সাথে এর এত সালে এই এই যুদ্ধ হয়েছিল, এই আবার এই এই সন্ধি হয়েছিল, ঠিক আছে, যুদ্ধ হয়েছিল, সন্ধি হয়েছিল, এইগুলোকে মুখস্থ করবে। আর ভূগোল থেকে, ভূগোলের হচ্ছে তোমার নদ নদী থেকে, নদ নদী চ্যাপ্টার থেকে কোথায় তার উৎপত্তি, কোথায় গিয়ে সে পতিত হয়েছে, ঠিক আছে, আর তার কতটা তোমার বিস্তার, বিস্তার লাভ কতটা করেছে, ঠিক আছে, মানে তার দৈর্ঘ্য কতটা সেই নদীটার, এইটা, ঠিক আছে, এই জিনিসগুলোকে বেশি বেশি করে দেখবে, এইগুলো থেকে কোশ্চেন তোমার তুলবেই, ঠিক আছে। আর বাকি যেটা বললাম যে প্রিভিয়াস ইয়ারগুলোকে দেখবে, প্রিভিয়াস ইয়ার করবে, মুখস্থ করবে। প্রিভিয়াস ইয়ার এখনও একবার বলে দিচ্ছি আমি তোমাকে, প্রিভিয়াস ইয়ার কোনো সময় কিন্তু একটা বছরের শুধুমাত্র দু হাজার চব্বিশে সহজ বলে বেশি নম্বর উঠছে বলে কিন্তু করবে না, ঠিক আছে। যদি এবার আশা করছি এবার আগের বারের চেয়ে কোশ্চেন কঠিন হবে, কারণ এবার যদি কোশ্চেন সহজ হয়ে থাকে, দেখেছো এবার এসএসএফ একশো ষাটের মধ্যে একশো উনষাট পয়েন্ট একষট্টি কাট আপ চলে গেছে, মানে সিক্স ওয়ান কাট আপ গেছে, তার মানে প্রায় একশো ষাটের কাছাকাছি কাট আপ গেছে। তো পরের বার ধরো আরও বাড়বে কাট আপ, ঠিক আছে। তো সেই জন্যই এত সহজ আশা করি করবে না, আরও কঠিন করবে একটু হলেও। তো সেই জন্য তোমরা কঠিনগুলোকে অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করে যাও। দু হাজার একুশ, দু হাজার বাইশ, দু হাজার চব্বিশ যেভাবে বলেছি আমি সেভাবে করে তোমরা প্র্যাকটিস করো, ঠিক আছে। আর দেখো একটাই কথা বলি, এই কটা দিন তুমি ভালো করে পড়াশোনাটাকে চালাও, কারণ অনেককে দেখছি যারা আর কি ফেল করেছো, ঠিক আছে, ফাইনাল ম্যারিট থেকে যারা যারা বাদ গেছো, ঠিক আছে, তাদের আর দুটো দিন, আজকে বা কালকে আমি এই দুটো দিন তুমি যেমন করে চালিয়ে দাও, তারপর আশা করছি আমি একটা ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে। তোমাদের মন তো অবশ্যই খারাপ, ঠিক আছে, তোমার ওই পর্যায়ে আমিও মানে আমার উপর দিয়েও গেছে, তো আমি হয়তো ফাইনাল ম্যারিটে কোনো সময় বাদ যাইনি, আমি আগেও একবার একটা ভিডিওতে বলেছিলাম যে আমি ফাইনাল ম্যারিট থেকে বাদ যাইনি, বাট বাদ যাওয়ার যে কতটা কষ্ট হয় হয়তো অনুভব করতে পারি, ঠিক আছে। তো সেই জন্য যেন দ্বিতীয়বার এই জিনিসটা আর ভুল, মানে এই ভুলটা যেন আর দ্বিতীয়বার না হয়, যে আবার ফের পরবর্তীবার যে তুমি ফাইনাল ম্যারিটে বাদ গেলে। কারণ কি? কারণ হলো এবার কিন্তু তুমি লিড করছো, ঠিক আছে, এবার তুমি লিড করছো, মানে তুমি এবার এগিয়ে আছো সবার চেয়ে, এরা সবাই নতুন ছাত্র, তুমি হচ্ছে পুরনো ছাত্র, মানে তোমাকে এবার থেকে উপরে থাকতে হবে, তারপর এটা তোমার নিচেই থাকবে। চাকরি এবার যদি না পাও এবার কিন্তু তোমার দোষ, ঠিক আছে, এবারও যদি না পেয়ে থাকো তোমার পুরোপুরি দোষ, যেন মাথায় থাকে। আর নতুন যারা আছে তাদেরকেও বলছি, দেখো যারা যারা এবার ফাইনাল মেরিট থেকে বাদ গেছে, ঠিক আছে, তারা কিন্তু পড়াশোনা করবে, ঠিক আছে, তো তোমাকেও কিন্তু পড়াশোনাটাকে চালিয়ে যেতে হবে, কারণ তাদেরকে যারা আর কি একটু ফাঁকি মারবে তাদের মধ্যে থেকে, তাদেরকে তোমাকে পার মেরে চাকরি পেতে হবে কিন্তু, ঠিক আছে, কারণ অর্ধেকের বেশি ছেলে পেয়েছে আর অল্প ছেলে বাদ গেছে, তারা কিন্তু এবার চাকরি নেবে।
এবার কিন্তু সেটা তারা তৈরি হয়ে আছে, তো তাদেরকে তোমাকে টপকে তারপর তোমাকে সিলেকশান নিতে হবে কিন্তু। তো সেই জন্যই কি পড়াশোনা সবাইকেই করতে হবে, বেশি বেশি করে পড়ো, আরও জোর দাও, ঠিক আছে। আমি তোমাদেরকে ক্রমাগত টিপসও দিতে থাকবো আর মোটিভেটও করতে থাকবো, কোনো রকম কোনো তোমরা চাপ নিও না, পড়াশোনাটাকে শুধুমাত্র চালিয়ে যাও, যেগুলোকে বলবো সেগুলোকে পড়বে, নম্বর আসবেই, পাস করবেই। যতদিন পর্যন্ত জয়েনিং লেটার না আসছে ততদিন পর্যন্ত তোমাদের সাথে আছি। যদি আমার সাথে কোনো রকম তোমরা কোনো দরকার থাকে বা কোনো রকম কন্ট্যাক্ট করতে চাও, তাহলে দেখো এইখানে মানে আমার এই ভিডিওর ডিসক্রিপশানে একটা দেখো ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তুমি আমাকে কমেন্ট করে যে কোনো কিছু জিজ্ঞেস করতে পারো, যদি কোনো কিছু জিজ্ঞেস করার থাকে, ঠিক আছে। চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।